শেখ হাসিনাকে নিয়ে ভারত খেলছেন বাংলাদেশের সঙ্গে খেলছে আমেরিকার সঙ্গে খেলছে এবং পুরো এই অঞ্চলের যে ভৌগোলিক রাজনীতি জিও পলিটিক্স এই জিও পলিটিক্সকে একেবারে উল্টে পাল্টে দশস করে দিচ্ছে এবং শেখ হাসিনাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আগামী দিনগুলোতে তারা যে মাস্টার প্ল্যান করে যাচ্ছে এবং সেই মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্য আমেরিকাতে ইউরোপে দিল্লিতে কলকাতাতে আগরতলাতে এবং ঢাকাতে একাধিক পক্ষ এখানে কাজ করছে উনি আপনারা টের পাচ্ছেন যে বে অফ বেঙ্গল আমাদের যে বে অফ বেঙ্গল ক্রমশ এই মহান সম্পত্তিটি আল্লাহ কর্তৃক এই বঙ্গোপসাগর আমাদের জন্য গলার হয়ে যাচ্ছে এর কারণ যে আমাদের যে সীমা এই সমুদ্র সীমার উপর যে গভীর জলাশয় রয়েছে অর্থাৎ বঙ্গোপসাগরের আমাদের মহিষপনের পরে যে গভীরতা রয়েছে এই গভীরতা পৃথিবীর সবচেয়ে গভীরতম যে সমুদ্র গিরিখাত ম্যারিয়ানা ট্রেন্স এই তার চেয়ে গভীরতম এই গভীরতার ফলে কি হচ্ছে এই এলাকে কেন্দ্র করে যে সামরিক স্থাপনা নির্মাণ সম্ভব যেটি প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর বা অন্য কোনো সাগরে সম্ভব নয় ফলে এই বঙ্গোপসাগরের উপরে আমেরিকার এবং তার মিত্রদের ভীষণ রকম একটা নজর পড়েছে আর এই নজরের বিরুদ্ধে কিন্তু ভারত ভারত এই পুরো তাদের যে বঙ্গোপসাগর বিয়ার বেঙ্গল এই অংশে তাদের আধিপত্য এক সত্র রাখতে চাচ্ছে অন্যদিকে চীন এখানে যে কোনো মূল্যে এই বঙ্গোপসাগরে ঢুকতে যাচ্ছে আর এই বঙ্গোপসাগরকে কেন্দ্র আমাদের টেকনাফ আমাদের কক্সেসবাজার আমাদের রুখি আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম এগুলো মানে এটা আমাদের গরিবের ঘরে যদি সুন্দরী একটা বধূ থাকে বা অতি সুন্দরী কন্যা থাকে কিংবা একজন অসহায় দুর্বল লোকের হাতে যদি সবচেয়ে দামি রত্ন পাথর থাকে বা কোনো সহায় সম্পর্কে থাকে তখন সেগুলো তার জন্য একটা মরণ যন্ত্রণা হয়ে পড়ে সমস্ত লোল মানুষগুলো সেখানে যাকে ঝাঁপিয়ে পড়ে তদুর এখন এই বে অফ বেঙ্গলকে কেন্দ্র করে বিশ্বের সমস্ত পড়ার শক্তিগুলো বাংলাদেশকে নিয়ে খেলছে এবং সংগত কারণে এই খেলায় সবচেয়ে এগিয়ে রয়েছে ভারত এবং ভারতের সঙ্গে আওয়ামী লীগের যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রকাশ্য কিছু চুক্তি অপ্রকাশ্য কিছু কমিটমেন্ট সব মিলিয়ে যাকে বলা হয় ভারত এই বাংলাদেশকে কবজা করার জন্য অলমোস্ট তারা কিন্তু এগিয়ে গিয়েছিলেন কিন্তু হয়ে গেছে যে শেখ হাসিনা শেষের দিকে এসে মানে বিশেষ করে দু হাজার আঠারো সনে নির্বাচনের পরেই সে ক্রমশ চীনের দিকে ঝুঁকে পড়ে এবং দিল্লির দাসত্ব থেকে বের হয়ে আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকে তারপর যেটা হয় সেটি হলো সে আমেরিকার সঙ্গে একটা সমঝোতামূলক সম্পর্ক করার জন্য সে প্রাণন্ত চেষ্টা করেছে সাদ্দাম ভোষণ যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক করার চেষ্টা করেছে ঠিক সেইভাবে সেও চেষ্টা করেছে কিন্তু চীন এবং ভারত এই দুটোর সঙ্গে সম্পর্ক স্থাপন করার মতো ঝুঁকি নিতে পারেনি কারণ তার সারাউন্ডিং চারপাশে ভারতের যারা লোকজন রয়েছে তারা ছিল এবং এখানে বাংলাদেশে ভারতে এমন কতগুলো কাজ করেছে দুই হাজার নয় সালের পর থেকে খুবই সেন্সিটিভ যেমন দেখা গেল যে বিডিয়ার কিলিং আমাদের আর্মির অনেকগুলো ইন্টারনাল বিষয় খুবই সেন্সিটিভ আমাদের সেই যাকে বলা হয় দ্বিপাক্ষিক অনেকগুলো স্পর্শ চুক্তি রয়েছে এই জিনিসগুলো শেখ হাসিনার জমানায় শেখ হাসিনা করেছেন বা তাকে দিয়ে করানো হয়েছে তো এখন শেখ হাসিনা যদি বাংলাদেশে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকে এবং চীনের বলয় চলে যায় এটাও ভারতের জন্য ভীষণ রকম বিপত্তিকর আবার শেখ হাসিনা যদি ঠিক এরকম মানতে ভারতকে রাখে সেটাও ভারতের জন্য ঝুঁকি এর কারণ হলো যদি শেখ হাসিনা বাংলাদেশে তার পতন ঘটে এবং তিনি বিচারের মুখোমুখি হন তাহলে পুরো বিষয়গুলো কিন্তু আদালতে চলে আসবো যেটি ভারতের জন্য আমাদের সাথে যে দ্বিপাক্ষিক সম্পর্ক এটি রীতিমতো পরিণত হয়ে যাবে যা করা হয়েছে এই জন্য শেখ হাসিনাকে তুলে নেওয়া এমনকি আমার কাছে মনে হয় যে লাস্টে যে সকল বিদ্রোহ হলো বিপ্লব হলো এবং এর মধ্যে যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে এই বিপ্লবের যারা বেসামরিক লোকজন তাদের থাকার কথা নয় অনেক গুলাগুলি থানা পোড়ানো তারপরে শেষে পুলিশ হত্যা এরকম অনেক নৃশংস ঘটনাগুলো ঘটেছে যার সঙ্গে সরাসরি বিদেশিদের হাত ছিল এটা একেবারে স্পষ্ট হাতটা কি আমেরিকার এফবিআই রয় না কি আহ দিল্লির নাকি অন্য কারো এগুলো ভবিষ্যতে আসবে কিন্তু যে ঘটনা ঘটলো যে আমার কাছে যেটা মনে হয়েছে যে বঙ্গ আমি কথা আগেও বলেছি বহুবার যে বঙ্গবন্ধু একটা সময় দিল্লির জন্য খুব অসহ্য হয়ে পড়েছিল ফলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সঙ্গে তাদের একটা উল্লাস ছিল তাদের একটা সংযোগ ছিল দূর এই যে শেখ হাসিনার যে পতন এই পতনের সঙ্গে যে ভারতের কোনো হাত নেই এটা কিন্তু বলা যাবে না কি কারণে হাত আছে প্রথমত হলো তাকে বাগে নেওয়া দ্বিতীয়ত হলো তার মাধ্যমে যে কর্মকাণ্ড গুলো করা হয়েছে সেই কর্মকাণ্ড যেন জন্য পাবলিক জনগণ জনগণের কাছে চলে না আসে তৃতীয় কারণ হলো যে আহ আপনি যদি ঠিক মির্জাফর ক্ষেত্রে এই ঘটনাটা ঘটা হয়েছিল। আমি শেখ হাসিনাকে অবশ্যই মির্জাফরের সঙ্গে তুলনা করা করছিলাম অর্থাৎ মির্জাফরকে কে ক্ষমতায় বসানো হলো কিন্তু ক্ষমতায় বসে তিনি সে ইংরেজদের কর্তৃত্ব অস্বীকার করে স্বাধীনভাবে চলার চেষ্টা করলেন তখন করলো কি তাকে ক্ষমতাচ্যুদ্ধ করে তার জামাই মীর কাশিমকে বসানো হলো মীর কাশিম ছিলেন আরও স্বাধীন চেতা তখন সে বলল যে কি হলো মানে আমরা তো আরও বিপদে পড়লাম তখন মীর কাশিমের সঙ্গে তাদের যুদ্ধ করতে হলো বক্সারের যুদ্ধ করতে হলো তো এটা বক্সারের যুদ্ধ নয় আহ একটা যুদ্ধ যাই হোক সেই মীরা সঙ্গে যুদ্ধ করে মির পরাজিত হলেন নিহত হলেন তারপরে আবার বাংলা সিংহাসনে নবাব যাকে বলা হয় মির্জাফর আলী খানকে আবার দ্বিতীয়বার ইংরেজরা বসিয়েছিল তো দ্বিতীয়বার ইংরেজরা বসালো মির্জাফরকে তখন মির্জাফর দেখলো যে তার প্রাণে বেছে থাকাই দায় দুই হলো যে এখন ক্ষমতায় বসে তারা নবাব হওয়ার সব নয় বাকি জীবন ইংরেজরা যদি সব নিয়েও যায় সে শুধু ভাতাভুগে থাকতে চায় ঠিক সেইভাবে সে আবার দ্বিতীয়বার কিন্তু বাংলা সিংহাসনে বসেছিল এবং আমি তো সে বাংলা সিংহাসনে ছিল এখন শেখ হাসিনা এই যখন বাংলা সিংহাসনে ছিলেন তো তিনি এখানে থেকে চীনের দিকে হাত বাড়াতেন যেমন তার সবচেয়ে বড় ভুল হলো এইবার নির্বাচন জয়লা করে বেজিং যাওয়াটা এটা তার কোনো অবস্থাতে উচিত হয়নি তো তিনি সেই কাজটি করেছেন তারপরে তার জাতির সঙ্গে যাওয়া তার কাজ ছিল না এই সময়টাতে তিনি গুছিয়ে উঠতে পারতেন তার পলিটিক্যাল উহিত গুলো তিনি ঠিক রাখতে পারতেন কিন্তু সেগুলো না করে তিনি সেই দিল্লিকে অস্বীকার করে যখন স্বাধীন সার্বভৌম এমন একটা ভাব যে আমি যাইছে তাই করতে পারি তখন তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য যদি দিল্লি তাদের প্ল্যান করে থাকে এটা অস্বাভাবিক কিছু নয় যাই হোক এখন শেখ হাসিনা দিল্লির হেফাজতে আছেন বাংলাদেশে ফেরত পাঠায় এটি সেই মীর কাশিমের পরে ইংরেজা করেছিলেন মির জাফর নিয়ে ঠিক একই ঘটনা ঘটবে দুই নম্বর হলো যে শেখ হাসিনা ধরেন কখনো তাকে পাঠানো হলো না পাঠানো হলো না কিন্তু শেখ হাসিনার মাধ্যমে যে জিনিসগুলো করা হয়েছে সেই জিনিসগুলো এই বর্তমান সরকারের কাছ থেকে আদায় করার জন্য ভারত যদি চাপ দেয় এই চাপ বর্তমান সরকার দিতে পারবে না তৃতীয়ত হলো যে শেখ হাসিনাকে ওখানে রেখে তারপর তার যে রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের সাহায্য সহানুভূতি ভারসঙ্গতির কারণে পেয়ে গেছে এবং যেহেতু সেখানে সেনা সেখানে আছে আওয়ামী লীগের একটা বিশাল নেতা কর্মীরা এখন ভারতে ছড়িয়ে পড়েছে এবং আগামী কিছুদিন যদি এভাবে চলতে থাকে তাহলে আরো অন্তত এক থেকে দেড় লাখ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছে তারা ভারতে চলে যাবেন তখন ভারত কেন্দ্রিক একটা বলা হয় কাজ করবে বিকল্প শক্তি কাজ করবে যেভাবে শান্তি বাহিনীকে দিয়ে তারা পূর্ব পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে ফেলেছিল তো একইভাবে যদি শান্তি বাহিনীকে দিয়ে পুরো পার্বত্য চট্টগ্রাম পুরো সেনাবাহিনীর কয়েকটা রেজিমেন্ট কে তারা সেই আমাদের জাতীয় বাজেটের বিরাট অংশ আমরা ওখানে কিন্তু শান্তি বাহিনীর সাথে যুদ্ধে খরচ করেছে তো তারা যদি মাত্র হাজার খানিক শান্তি বাহিনীর সদস্যকে দিয়ে এই কাজ করতে পারে তাহলে বাংলাদেশের কোটি কোটি আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তাদেরকে দিয়ে এই দিল্লি কি করতে পারে এবং সেটাই কিন্তু তাদের প্ল্যান বি এবং সেই প্ল্যান বি এ বাস্তবায়ন করার জন্য এখন দিল্লির যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু প্রচার চালাচ্ছে কি প্রচার চালাচ্ছে একবার বলছে যে এই মুহূর্তে বাংলাদেশের শূন্য সমাবেশ করা দরকার বাংলাদেশ খুব করছে আর এক পক্ষে বলার চেষ্টা করছে বড় বড় মিলিটারি এক্সপার্ট ওখানে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন ফুল জেনারেল হয়েছেন মেজর জেনারেল হয়েছেন এবং গ্লোবাল পার্সপেক্টিভে তাদের যে সামরিক বিশ্লেষণ খুবই গুরুত্বপূর্ণ তারা কাগজ কলম নিয়ে বসে একে ঝুঁকে দেখাতে চেষ্টা করছে যে এই মুহূর্তে মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে চট্টগ্রামকে আলাদা করে ভারতের অধিকারে নিয়ে যাওয়া এটি যাকে বলা হয় ভারতের জন্য প্রথম অপশন দ্বিতীয় অপশন হলো যে চট্টগ্রাম মায়ানমারের একটা কিছু অংশ এগুলো নিয়ে যদি আলাদা একটা স্টেট করে দেওয়া হয় এবং তাদের সঙ্গে যদি একটা সেই যাকে বলা হয় করিডোর চুক্তি থাকে সেই করিডোরের মাধ্যমে সেই তারা সেই তাদের পণ্য পরিবহন থেকে শুরু সব কিছু তারা করতে পারবে তাহলে তারা দুটো অংশকে টার্গেট করেছেন

যে করে যাচ্ছে অনুব্রত তার বিরুদ্ধে আপনি আমি আমাদের সরকার আমাদের জনগণ আমরা আসলে কি করছি আমরা কি তুজবি টিপছি সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলছি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে বসে আছি নাকি আমরা মনে করছি যে না কিছুই হবে না আবাবিল পাখি এসে আমাদেরকে রক্ষা করবে রাজনীতির সবচেয়ে বড় নির্মমতা হলো যে এখানে পারমানেন্ট বন্ধু বলে কেউ নেই আর পারমানেন্ট শত্রু বলে কেউ নেই এখানে শুধুমাত্র পারমানেন্ট যে জিনিসটি সেটা হলো স্বার্থ ভারতের যা স্বার্থ আছে সেই স্বার্থ অনুযায়ী তারা কাজ করবে তারা শত্রু মিত্র চিন্তা করবে না দুই যে জিনিসটি হলো সেটি হলো প্রতি পঞ্চাশ বছর পর সেই মানচিত্র পরিবর্তন হয় এরপর প্রতি একশো বছর পর সেই মানচিত্র থেকে শুরু করে আরো বড় ভৌগোলিক বিবর্তন ঘটে যায় বোঝার চেষ্টা করুন উনিশশো থেকে এ পর্যন্ত আমরা কিন্তু পঞ্চাশ বছর অতিক্রম করে ফেলেছি সো এ হিউজ বার্ডেন হিস্ট্রিকাল পার্টেন ফর আজ এন্ ফর আবার নেশন আমরা যদি বলেন যে তাহলে বলেন এই সময়ের মধ্যে সত্তর বছরে আমেরিকা কি ভৌগোলিক পরিবর্তন হয়েছে ইংল্যান্ডে কি পরিবর্তন হয়েছে পঞ্চাশ বছরে ইন্দোনেশিয়া কি হয়েছে গিয়ে দেখেন সব জায়গাতে হয়েছে গত পঞ্চাশ বছরে মানে উইদিন ফিফটিন ইয়ার্সের মধ্যে আপনি ইংল্যান্ডে গিয়ে দেখেন যে আয়ারল্যান্ডে কি হয়েছে ইউরোপে গিয়ে দেখেন সেই গত পঞ্চাশ বছরের মধ্যে কত ভার কত মানচিত্র পরিবর্তন হয়ে গেছে এই বাংলাদেশের মধ্যেই কিন্তু আমাদের বেশ কয়েকবার মানচিত্র পরিবর্তন হয়ে গেছে স্বাধীনতার পরে এই তিন রেখা করিডর নিয়ে কি হলো কয়েকবার মানচিত্র কিন্তু পরিবর্তন হয়েছে এরপর আমাদের যে তাল포টি দ্বীপ দক্ষিণদারপটি দ্বীপ নিয়ে কি হয়েছে এখন আবার শেড মার্তিনিয়া কি হচ্ছে এভরিডে মানে ছোট ছোট ঘটনা কি একসময় বিরোত আকারে এটা রূপ নেয় এবং ঐতিহাসিক রাজা লিখে গিয়েছেন বা দার্শনিকেরা লিখে গিয়েছেন তা কিন্তু হাজার হাজার বছরের ইতিহাসকে সামনে রেখে একটা গাণিতিক সমাধানে তারা পৌঁছে গেছে ফলে আমরা যে একটা ঐতিহাসিক সন্দিক্ষণে আছি সেই আহ সন্দিক্ষণটা আমাদের মানতে হবে ভারতের ক্ষেত্রে বলতে পারেন ভারতের মানুষের পরিবর্তন হলো কি করে ভারতের একেবারে মানচিত্রের পরিবর্তন হয়েছে দুইবার হায়দ্রাবাদকে যখন তারা ইনক্লুড করলো তখন একবার পরিবর্তন হয়েছে সিকিমকে যখন তারা ইনক্লুড করলো তখন আবার পরিবর্তন এবং রিসেন্টলি তাদের মানচিত্রে পরিবর্তন হয়েছে আগের দুইবার তারা গ্রহণ করেছে আর রিসেন্টলি বিশাল অংশ অলমোস্ট বাই ত্রিশ পঁয়ত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা কিন্তু চীন দখল করে নিয়েছে ফলে এটা ভারতের মানচিত্র থেকে বাদ যাবে তো প্রতিনিয়ত কিন্তু ভাঙা করা হচ্ছে তো কাজী আপনি আমি একেবারে সেই যে মানচিত্র যেভাবে একে আছে ওইভাবে সারা জীবন থাকবে ওর মধ্যে চিন্তা করে যদি আমরা বসে থাকি তাহলে দুর্শ দুর্দশা আমরা এড়াতে পারি